রোড 4, সেক্টর 3, হোয়াইট হল, উত্তরা, ঢাকা।
শোনো, আজকে আল্লাহর রহমতে প্রচুর কাস্টমার আসবে, যাও। শোনো, রিজিকের মালিক আল্লাহ। এমন আছে তোমার রিজিক যা থাকবে কিছু
আমি পেজে করি না, অফলাইনে বিথিস কিচেন। জি, বিথিস কিচেন আরেকটু, ওটা মোহাম্মদপুরে, কিন্তু আমারটা হোমমেড। আমি অনলাইনে করতে পারি না বিধায় আমি এখানে করছি। কিচেনের ক্যাটারিং করি বাসার থেকে, আমি আজকে 15 বছর যাবত করি। আমার একটু একটা কিছু নিয়ে একটু দেখেন, একটু আমাদের ওপেন করে দেন আপনারা, কালকে তো একদম বসা আমাদের তো, একটু খেয়ে দেখেন। তারপরে ঈদের জন্য স্পেশাল আলু বুখার আচারটা চট করে আমি করি না, যেহেতু ঈদ কুরবানি, ওই জন্য আমি আলু বুখার আচার এবার আনছি। নাহলে চট করে অর্ডার না পেলে করি না। এটা হ্যাঁ, এটা হলো আলু বুখারের আচার, এটা আমি অর্ডার না দিলে করি না, এটা অনেক কষ্ট তো, অনেক কষ্ট, ওই জন্য অর্ডার পেলে তখন আবার করবো, 1 কেজি হাফ কেজি নিচে করি না। এটা মিষ্টি টক আলু বুখার টেস্টি খারাপ, ওই যে একটু ঝাল দিলাম, সবাই তো মিষ্টি পছন্দ করে না। এটা আমের। আলু বুখার আমি বাইরের আচারগুলো শুধু তেঁতুল দিয়ে ভরে রাখছি, বিশ্বাস যদি করেন আমি বাইরে। আর আমের আচার আমার সারা বছর পাবেন, জলপাই সিজনাল ফলের আচারগুলো আমার কাছে সবসময় পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, এই নাম্বার অর্ডার দিতে হবে। দেখেন একটু টেস্ট করে কোনটা দেখি এটা প্রাইসটা 300। না, আমার বিজনেসটাকে আমি রেখে দিই, একদম আদায় করে রেখে দিই। Thank you আপু, thank you, thank you.
আমি তো 7টা থেকে রেডি হই। কালকে কি তাড়াতাড়ি না ঘুম হয়, তাড়াতাড়ি ঘুম
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। স্থান বাণিজ্য রোড 4, সেক্টর 3, হোয়াইট হল।
ঢাকা। মেলায় পাবেন পোশাক, জুয়েলারি, কসমেটিক্স, ফুড ডেকোর আইটেম সহ নানা ধরনের। স্থান 5253, রোড 4, সেক্টর 3, ওয়ারিশ হল, উত্তরা, ঢাকা।
হ্যাঁ, ঝাল।
মেলায় পাবেন পোশাক,
খোলাই ছিল নাকি?
ফুড ডেকোর আইটেম সহ নানা ধরনের খাবার। মেলায় সবার জন্য উন্মুক্ত। চলে আসুন আমাদের মেলায়।
এখন বেশি করে।